আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন তো এই রাস্তাটা চিনেন কিনা? এইটা হচ্ছে উজানচর থেকে বাঞ্ছারামপুর যাওয়ার রাস্তা। আমরা এখন আছি উজানচর গ্যাস পাম্পে। এই যে দেখুন, এই যে কত সিএনজি দাঁড়িয়ে আছে গ্যাস নেওয়ার জন্য, সিরিয়ালে অপেক্ষা করতেছে। উজানচর থেকে বাঞ্ছারামপুর যাওয়ার পথে রাস্তাটা কিন্তু আসলেই খুব সুন্দর। যদি আপনারা বিকেলবেলা রিক্সা দিয়ে উজানচর থেকে বাঞ্ছারামপুর যান তাহলে উপভোগ করতে পারবেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। এইটা হচ্ছে গাগুটিয়া লঞ্চঘাটের রাস্তা। এই রাস্তাটা জগরাচর গ্রামের ভিতর দিয়ে গাগুটিয়া লঞ্চঘাটের সামনে গিয়েছে। পুরো ভিডিওটার মধ্যে কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা আছে, তো যদি আপনারা জায়গাটা চিনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখতে থাকুন।
উজানচর থেকে বাঞ্ছারামপুর যাওয়ার রাস্তার মধ্য থেকে সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে এইটা। দেখুন, এক পাশে নদী আর আরেক পাশে গাছ, কত সুন্দর দৃশ্য দেখার মতো। তো বন্ধুরা, আমরা কিন্তু বাঞ্ছারামপুর চলে এসেছি। এটা হচ্ছে বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস। আর এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস মাঠ। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।